রাতে গোয়াল ঘরে সুস্থ সবল গরু রেখে ঘুমাতে যান খামারিরা। সকালে উঠে দেখেন তাদের সবগুলো গরু অসুস্থ হয়ে পড়ে আছে। এরপর ডাকা হয় চিকিৎসককে, কিন্তু চিকিৎসক আসার আগেই একের পর এক মারা যাচ্ছে গবাদি পশুগুলো। একজন দুজন নয়, আশেপাশে অনেক খামারেরই একই অবস্থা। কেন মারা যাচ্ছে এসব পশু তা সঠিক বলতে পারছেন না কেউই। জাহিদুল ইসলাম জসিমের প্রতিবেদন জানাচ্ছেন মোর্শেদ আলম।
ঘনিয়ে আসছে পবিত্র ঈদুল আজহা। এর আগেই হঠাৎ করে মারা যাচ্ছে গবাদি পশু। গত কয়েকদিন ধরে অজানা রোগে আক্রান্ত হয়ে একের পর এক গরু ও ছাগল মারা যাচ্ছে। মারা যাওয়ার আগে জ্বর, কাশি সহ বিভিন্ন উপসর্গ দেখা দিচ্ছে পশুগুলোর।
এক মিনিটে নগদ ইসলামিক অ্যাকাউন্ট খুলতে ডায়াল করুন star one six seven hash.
কিছু কিছু গরু ও ছাগলের শরীর দুর্বল হয়ে যাচ্ছে, খাবার খাচ্ছে না পশুগুলো, ফলে ধীরে ধীরে নিস্তেজ হয়ে মারা যাচ্ছে। অজানা এমন ভাইরাসে একের পর এক পশু মারা যাওয়ায় শঙ্কিত খামারিরা। জানা গেছে, রংপুরের কাউনিয়া উপজেলায় সপ্তাহের ব্যবধানে অজানা এমন ভাইরাসে আক্রান্ত হয়ে মারা গেছে বেশ কিছু গরু ও ছাগল। এছাড়াও আক্রান্ত হয়ে মৃতপ্রায় এলাকার শত শত গবাদি পশু। তবে ধারণা করা হচ্ছে ল্যাম্পি স্কিন ডিজিজ ও হিটস্ট্রোকে আক্রান্ত হচ্ছে পশুরা, যা ধীরে ধীরে ছড়িয়ে পড়ছে সর্বত্র। খামারি ও কৃষকরা জানান, প্রাণী সম্পদ বিভাগের চিকিৎসা না পেয়ে বাধ্য হয়ে তারা গ্রাম্য চিকিৎসক, কবিরাজ ও হোমিওপ্যাথিক চিকিৎসকের শরণাপন্ন হচ্ছেন। গত সাত দিনে উপজেলার বিভিন্ন খামারিদের ষাটটি গরু মারা যাওয়ার পাশাপাশি আক্রান্ত হয়েছে শতাধিক গরু ও ছাগল।
এখানে গ্রাম্য ডাক্তার দিয়ে চিকিৎসা করতেছি, চিকিৎসায় কোনো সুফল পাইতেছি না। এখানে পশু হাসপাতাল থেকেই কোনো লোক আসতেছে না। না আসার কারণে আমাদের পার্শ্ববর্তী আমার চাচার, আমার আর এক চাচার, আমার এক ভাতিজার, ওনার তিনটা করে গরু মারা গেছে। আমার তিনটা গরু খুব অসুস্থ ছিল, আমি তিনটা গরু বেচাছি।
ওটা কি রোগ, মহামারী রোগ নাকি আসছে কইতে পারি না। ঔষধ ট্রিটমেন্ট করছি কিন্তু ভালো হয়নি। না হওয়ার পর দুইটা বাছুর অমন করে মারা গেছে চব্বিশ রমজানে। আবার বড় গরুটাও মারা যাওয়ার মতো।
আমার এই শেডের মধ্যে ছিল চারটে গরু, চারটে গরু খুব বেশি আক্রান্ত ছিল। এই চারটে গরু আমি বেচে দিচ্ছি আধা মাংনা, মাত্র এক লাখ বিশ হাজার টাকা চারটে গরু বেচে, চারটে গাভি।
চারটা গরু ছিল, চারটা গরুর মধ্যে দুইটা গরু স্টক করছে, একটা সন্ধ্যায় করছে, একটা ফজরের আজানের সময় করছে। এই গরুগুলা মারা গেছে সঙ্গে সঙ্গে, স্টক করার পরে মারা গেছে।
উপজেলা প্রাণী সম্পদ কর্মকর্তা ডাক্তার সুমি আক্তার জানান, এ রোগ সম্পর্কে তিনি অবগত আছেন, গরু মারা যাওয়ার বিষয়টি জানেন না। একটি টিম গঠন করে দেওয়া হয়েছে, পরিস্থিতি পর্যবেক্ষণ করে জেলা প্রাণী সম্পদ কর্মকর্তাকে অবহিত করা হবে।
কিছুক্ষণ আগে আমি সেটার বিষয়ে ইনফরমেশন পেয়েছি এবং আমি সাথে সাথে সেখানে হচ্ছে আমাদের লোক পাঠিয়েছি ব্যবস্থা নেওয়ার জন্য। আর বিভিন্ন হচ্ছে জায়গা থেকে যে স্ক্যাটারলি যে ইনফরমেশনগুলো আসতেছে সেখানেও আমি ব্যবস্থা নেওয়ার জন্য ভেটেরিনারি সার্জন প্লাস হচ্ছে আমার দপ্তরের অন্যান্য সহকর্মী উপসহকর্মী প্রাণী সম্পদ কর্মকর্তাদেরকে আমি সেখানে হচ্ছে তড়িৎ গতিতে সার্ভিস দেওয়ার জন্য হচ্ছে অনুরোধ করছি।
জেলা veterinary officer doctor Mohammad Ambar Ali জানান, ল্যাম্পি স্কিন ডিজিজ ও হিট স্ট্রোক থেকে এমনটা হতে পারে। সার্বক্ষণিক মনিটরিং টিম কাজ করছে।
যার কারণে এখন এইটা এই ভাইরাসে অনেক গরু মারা যাচ্ছে। আর এখন যে সিজনটা সেটা সবচেয়ে মারাত্মক, যে হিট স্ট্রোক চলছে এখন হিটের যে, আর এই ভাইরাস যেহেতু মুখে হয়, প্রচুর লালা খরচ হয়, হওয়ার কারণে ডিহাইড্রেশনে কিন্তু গরুগুলো বেশি মারা যায়। তা আমাদের খামারিদের উচিত এখন করণীয় হলো এই গরুগুলোকে ঠান্ডা জায়গায় রাখতে হবে, আর যে ডিহাইড্রেশন হচ্ছে সেটা পূরণ করার জন্য স্যালাইন খাওয়ানো।
মারা যাওয়া পশুদের দূরে মাটিতে পুঁতে ফেলা, আক্রান্ত পশুদের অন্য পশু থেকে সরিয়ে রাখার ফলে সুস্থ পশুদের এসব ভাইরাস থেকে আক্রান্ত ঠেকানো সম্ভব বলে মনে করেন প্রাণী গবেষকরা। মোর্শেদ আলম, কালবেলা।